Noor Bangla সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই
হলো না। কে গোরাবুল আরব, কেন তার বিয়ে হচ্ছে না? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই মোরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, কেন হলো না সাজে শোনো গো, কেন হলো না সাজে শোনো গো। গোরাবুল আরব কে ছিল এবং কেন তার বিয়ে হচ্ছিল না? কবি লিখছে, শুনুন। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো পাশে নিত একটু ভালো। আমার মা বোনেরা এখন গ্যাসের চুলায় রান্না করে, আগেকার দিনে কাঠের উনুনে রান্না করতো, আর সেই কাঠের উনুনে রান্না করতে করতে হাঁড়ির পেছনটা যেমন কালো হয়ে যেত, তার থেকে আরো জঘন্য কালো কুৎসিত ছিল সেই আল্লাহ রাসূলের ওই সাহাবা গোরাবুল আরব। তো তাকে যে যখন দেখতো রাতের অন্ধকারে ভয় করতো। তাই কবি লিখছে, শুনুন। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তাকে দেখে কেউ কখনো পাশে নিত একটু ভালো, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তাকে দেখলে সবাই ভয়ে পালায়, তার বিয়ে হবে কেমনে, তার বিয়ে হবে কেমনে, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, বধূ সেজে বসে রইল ওই মোরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। তারপর শুনুন, গোরাবুল আরব একদিন নবীর কাছে গিয়েছে, গিয়ে বলছে, ওগো দয়ার নবী, আমি দুনিয়াতে যত সুন্নাত আছে যত ফরজ আছে কম বেশি আদায় করার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হচ্ছে একটা সুন্নাত আমার জীবনে আর পালন করা হবে না। বলছে কি সুন্নাত গোরাবুল? বলছে ইসলাম শরিয়াতে বিয়ে করাটা একটা সুন্নাত। বলছে হ্যাঁ। বলছে এই দুনিয়াতে আমার মনে হচ্ছে বিয়েটা হবে না। তো তখন দয়ার নবীজি বলছে, কেন গোরাবুল এমন কথা বলছো কেন? বলছে দয়ার নবীজি, আমার যা দেখতে খারাপ, আমি যা কালো কুৎসিত, এখানে যত সাধারণ ঘরের মেয়ে আছে তাদেরকে প্রস্তাব দিলে বলে আগে আয়নায় গিয়ে মুখটা দেখে এসো, তারপরে আমাকে বিয়ের কথা বলবে। তো তার মধ্যে সেই নবীর সাথে সেই গোরাবুল আরবের কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
গোরাবুল নবীর কাছে এসে বলে নবী শোনো না, গোরাবুল নবীর কাছে এসে বলে নবী শোনো না, এ জীবনে আমার বুঝি সুন্নাত পালন হবে না, এ জীবনে আমার বুঝি সুন্নাত পালন হবে না।
তখন নবী সেই সাহাবাকে কি বলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না। নবী বলে শোনো গোরাব, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ফর্সা কালো আর কোনো ভেদাভেদ রবে না। তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, তোমার বিবি হবে শ্রেষ্ঠ সুন্দরী, নাম তার হবে হুর মদিনা, নাম তার হবে হুর মদিনা। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না।
কার সাথে বিয়ে হবে? হুরে মদিনা। কি বলছে? দয়াল নবীজি। তখন এই কথাটা গোরাবুল কিছুতেই বিশ্বাস করতে পারছে না। তখন দয়াল নবীজি বলছে, কেন গোরাবুল তুমি আমার কথা বিশ্বাস করছো না? বলছে তুমি আমাকে ভালোবাসো জানি, কিন্তু আমার সঙ্গে এই মজাকটা করছো আমি বিশ্বাস করতে পারছি না। বলছে কেন, কি মজাক করছি আমি? বলছে দেখো দয়াল নবীজি, এই দুনিয়াতে আমার যা দেখতে খারাপ, কোন সাধারণ ঘরের মেয়েকে প্রস্তাব দিলে সে আগে বলে আয়নায় গিয়ে নিজের মুখটা দেখে এসো, তারপর আমাকে বিয়ের কথা বলবে। আর তুমি বলছো সে কিনা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে দেখার জন্য মানুষেরা লাইন দিয়ে থাকে, যাকে আদর করে সবাই হুরে মদিনার নাম রেখেছে, তার সাথে আমার বিয়ে হবে, এটা কেমন কথা? এটা আমি মানতে পারছি না। তখন দয়াল নবীজি বলছে আমি কোনো মিথ্যা কথা বলছি না গোরাবুল। তখন কি ঘটনা ঘটে কবি বলছে শুনুন।
শোনো শোনো ও গোরাবুল, চলে যাও তুমি মদিনা। শোনো শোনো ও গোরাবুল, চলে যাও তুমি মদিনা। ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা। ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা। শোনো শোনো ও গোরাবুল, চলে যাও তুমি মদিনা।
ওই বাদশার মেয়ে আছে নাম তার হুরে মদিনা।
নবীজির কথা মতো সেই গোরাবুল ফজরের নামাজ পড়ে মদিনার দিকে রওনা হলো। কিন্তু সেই মদিনার কাছে হুরে মদিনাতে হুরে মদিনার কাছে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো সকালবেলা হুরে মদিনার বাপ যেই না মাত্র দরজাটা খুলেছে, দেখছে সেই কালো কুৎসিত জঘন্য সেই গোরাবুল আরব তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখন হুরে মদিনার বাপ বলছে, কে বাবা তুমি, এই সকাল সকাল আমার দরজার সামনে কি করছো? বলছে, কাল রাতে যে দয়াল নবীজি একটা চিঠি পাঠিয়েছিল না, সেই আমি সেই হতভাগা পাত্র গোরাবুল আরব। তাকে দেখে হুরে মদিনার বাপ চমকে উঠলেন। বলছে, তুমি, তোমার এত বড় সাহস, তুমি তোমার এই দেখতে তুমি আমার মেয়েকে বিয়ে করতে এসেছো? তুমি জানো তুমি কাকে বিয়ে করতে এসেছো? সে আমার মেয়ে হুরে মদিনা, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী, যাকে দেখার জন্য সবাই লাইন দিয়ে থাকে, যাকে সবাই হুরে মদিনা নাম দিয়েছে, তাকে তুমি বিয়ে করতে এসেছো, এটা এত বড় সাহস তোমার? যেই না মাত্র ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, এমন সময় হুরে মদিনার কানেতে আওয়াজ এসেছে, আমার আব্বা সকাল সকাল কাউকে অপমান করে দুয়ার থেকে বার করে দিচ্ছে। তো হুরে মদিনা আব্বার কাছে গিয়ে বলছে, আব্বা তুমি এই সকাল সকাল ওনার সঙ্গে কেন এরকম খারাপ ব্যবহার করছো? বলছে, মা, দয়াল নবী যে আমাদের সঙ্গে এরকম চালাকি করবে আমি বুঝতে পারিনি। বলছে, কি চালাকি করেছে, কি হয়েছে? বলছে, দয়াল নবীজি তোমার জন্য একটা পাত্র পাঠিয়েছে, উনি সেই পাত্র। বলছে, এই কালো জঘন্য পাত্রকে তোমার জন্য ঠিক করেছে, ওনাকে দেখলেই আমার ঘৃণা করে, তার সঙ্গে তোমার বিয়ে দেওয়ার কথা বলছে। তো তখন হুরে মদিনা তার আব্বাকে বলছে, আব্বা তুমি একটা বার অনুমতি দাও। বলছে, কি অনুমতি? বলছে, একটা বার অনুমতি দাও, আমি ওই ছেলেকে একবার দেখতে চাই। বলছে, ওকে কি দেখবি, ও দেখলে তোর গা ঘৃণা করবে, ওকে এত জঘন্য দেখতে। বলছে, না আব্বা তুমি একটা বার অনুমতি দাও, আমি ওকে দেখতে চাই। তো সেই অনুমতি নিয়ে গোরাবুল আরবকে দেখছে, আড়াল থেকে বলছে যে তুমি তোমার মুখটা একবার তোলো। হুরে মদিনা গোরাবুল আরবকে বলছে, তুমি তোমার মুখটা একবার তোলো। কিন্তু গোরাবুল আরব লজ্জায় মুখ তোলে না, জানে এক্ষুনি যদি আমি মুখ তুলি তাহলে কতটাই না কথা শোনাবে। তো একবার নয়, দুবার নয়, তিন তিনবার বলার পরে গোরাবুল আরব মুখ তুললো। আর যেই না মাত্র মুখ তুলেছে, আল্লাহর তরফ থেকে সেই হুরে মদিনার চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। আর হুরে মদিনা তখন তার আব্বাকে বলছে, শুনে রাখো, শুনে রাখো আব্বা, এই দুনিয়াতে যদি আমার কাউকে বিয়ে করতে হয়, আর কাউকে নয়, আর কাউকে নয়, এই গোরাবুল আরবকে বিয়ে করব। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। তো তারপরে সেই মদিনাতে বিয়ের খবর হলো, তো মদিনাতে কেনা কেনাকাটা হয়, তো সেই কেনাকাটা করতে যাচ্ছে। তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে, হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে তারি কানে।
বিয়ের বাজার করতে গেল মদিনার মিনা বাজারে। হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে তারি কানে। সে দেখে বাজার গেলে তলোয়ার, সে দেখে বাজার গেলে তলোয়ার, চলিল জিহাদের ময়দানে, চলিল জিহাদের ময়দানে। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না।
সে যখন বিয়ের কেনাকাটা করছে মনের আনন্দে, তখন হঠাৎ করে যুদ্ধের ঘন্টা ভেসে আসে। তো তারপরে সে ওই কেনা বেচা বন্ধ করে দিয়ে সে যুদ্ধের জন্য তলোয়ার কেনে। তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে। গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে। হুরে মদিনার ঘরে মেহমান সব এসেছে, গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে, গোরাবুল আসবে কখন অপেক্ষায় সবাই আছে।
সে ওদিকে কেনাকাটা সব বন্ধ করে দিয়ে তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে যাচ্ছে। আসলে তার কাছে বিয়ের থেকে আল্লাহর দিনটা আগে ছিল, তাই সে যুদ্ধের জন্য তলোয়ার কিনে জিহাদের ময়দানে যায়। এদিকে হুরে মদিনার বাপ বলছে, ওরে দেখ বর কোথায়, মেহমানরা সব এসে গিয়েছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, তারপরে বরের কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না কেন? তাই কবি অতি সুন্দর কথা লিখছে শুনুন।
বধূ সেজে বসে আছে আপন হুরে মদিনা, হঠাৎ করে এলো খবর গোরাবুল কবু আসবে না। বধূ সেজে বসে আছে আপন হুরে মদিনা, হঠাৎ করে এলো খবর গোরাবুল কবু আসবে না। সেই ইসলামের তরে শহীদ হয়ে, সেই ইসলামের তরে শহীদ হয়ে মিটিয়ে দিল মনের তামান্না, মিটিয়ে দিল মনের তামান্না। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না।
শেষ কথা, তো যখন এই খবর এলো গোরাবুল আর কখনো আসবে না, সে দ্বীন ইসলামকে জিন্দা রাখতে শহীদ হয়ে গিয়েছে, তখন হুরে মাদিনা এই খবরটা শুনে বলছে, আব্বা আমি একবার ওই লাশটা দেখতে চাই। তখন নবীও সেই বিয়ের দাওয়াত খেতে আসছিলেন। নবীকে দেখে সেই হুরে মাদিনা বলছে, দয়ার নবীজি তুমি তো বলেছিলে ওর সাথেই আমার বিয়ে হবে, তাহলে এইরকম ঘটনা ঘটলো কেন? শেষ ছন্দে নবীও কিছু বলতে পারলেন না। শেষ ছন্দে কবি লিখছে শুনুন।
ছুটে এলো হুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না। আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না। ছুটে এলো হুরে মদিনা, নবীকে বলে শোনো না, আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না। আমার গোরা বল কোথায়, বিয়ে কি আর হবে না।
তখন দয়ার নবীজি সেই হুরে মদিনাকে কি উত্তর দিচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
নবী বলে হুরে মদিনা, শোনো শোনো আর কেঁদো না,
কেন?
তোমার বিয়ে হবে গোলাপের সাথে, চিন্তা তুমি আর করো না, সেই বিয়ে এই দুনিয়ায় হবে না, তবে জান্নাতে হবে সেই বিয়ের খানা। শোনো শোনো ওরে মদিনা, সত্যি ভালোবাসা কবু হারে না। সাইফুদ্দিনের মনে আশা, সানিয়া পারভিনের মনে আশা, এই গ্রামবাসীর মনে আশা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা, জান্নাতে খাবো সেই বিয়ের খানা। গোরাবুল আরাবে বিয়ে আর হলো না, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। বধূ সেজে বসে রইল ওই হুরে মদিনা, গোরাবুল আরাবে বিয়ে আর হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, যে বিয়ের উকিল নবী তবু হলো না সাজে, কেন হলো না সাজে শোনো গো, কেন হলো না সাজে শোনো গো, কেন হলো না সাজে শোনো গো।